বাগেরহাটের চিতলমারীতে শেরেবাংলা ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শনিবার সকাল 11টায় কলেজ সেমিনার হলে শিক্ষার্থীদের মাঝে শহীদ বুদ্ধিজীবী দিবসের চিত্র প্রদর্শন ও এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চিতলমারী প্রতিনিধি জানান, আলোচনা সভায় কলেজ ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক শহীদ মীরের সভাপতিত্বে ও সদস্য সচিব ইমরান মিরাজের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি স্বাধীন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন শেখ, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক লিমন বিশ্বাস ইউনুস, সদস্য সচিব এলাহি মোল্লা, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজমল হোসেন আজিম, সদস্য জাহিদ হাসান সুমন, কলেজ ছাত্র সাবেক যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান ইমন প্রমুখ। এছাড়াও আলোচনা সভায় চিতলমারী উপজেলার সকল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ কলেজ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হত্যা করে বাঙালি জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার উদ্দেশ্যে পাকিস্তানি হানাদার বাহিনীর এই হামলা আমি তীব্র Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সফল হয়নি। Bangladesh এর সাধারণ জনগণ, Bangladesh এর সাধারণ মানুষ এই হত্যাযজ্ঞকে উপেক্ষা করে Bangladesh এর সাধারণ মানুষের এরা তাদের বিরুদ্ধে একটা যুদ্ধ সংগ্রাম করে এদেশে স্বাধীন এনেছে, স্বাধীনতা অর্জন করেছে। তাই
বুদ্ধিজীবী যদি হত্যা করা হয় তাহলে বুদ্ধিদাতা থাকবে না, সেক্ষেত্রে তাদের যে এই দেশ শাসন করার যে পরিকল্পনা তাদের ছিল তাদের সহজ হয়ে যাবে। এই লক্ষ্যে তারা নীল নকশায় তারা Bangladesh এর যারা বুদ্ধিজীবী ছিল, শহীদ বুদ্ধিজীবী যারা,
কারণে আমাদের Bangladesh দীর্ঘ 9 মাস যুদ্ধ করতে হয়েছে। 9 মাস যুদ্ধ করার পরে আমাদের সেই বুদ্ধিজীবীদেরকে হত্যা কিন্তু অব্যাহতই ছিল। একের পর এক বুদ্ধিজীবীকে হত্যা করে এদেশকে একেবারে।